তার মানে হচ্ছে সে স্বীকার করেছে, মন থেকে না করলেও মুখ থেকে বলেছে। কি বলেছে? যে আল্লাহ পাক পঁচিশে ডিসেম্বর সন্তান জন্ম দিয়েছেন। কথাটা এটা হলো না, বিষয়টা বুঝি না আমরা কি বলি। অথচ এই কথা যদি আসমান সমূহ শুনতো, পাহাড় শুনতো, রিয়্যাক্ট করার ক্ষমতা পেত, এখতিয়ার পেত, তারা নিজের অবস্থান থেকে সরে যেত। এটা সূরা মারিয়ামের শেষের দিকে আছে। ওয়াকুলুনা ইত্তাখাযা রহমানু ওয়ালাদা, তারা বলে যে রহমান সন্তান ধারণ করেছে। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, তোমরা প্রচণ্ড ভয়ঙ্কর কথা নিয়ে এসেছো। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদ ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। এই কথা শুনে আসমান, জমিন আর এই পাহাড় ফেটে চৌচির হয়ে যেতে চায়। ওদের যদি ক্ষমতা থাকতো, এখতিয়ার থাকতো, ফেটে চৌচির হয়ে যেত। এত বড় কথা বলেছো তোমরা। এবং তারা তো উৎসব পালন করছে এই দিনগুলোতে। মুসলিমরাও বলছে মেরি ক্রিসমাস, তাই না? আল্লাহ যে বললেন একমাত্র দিন আমার কাছে কি? ইসলাম। অন্য রিলিজনগুলোর কি হবে তাহলে? এটা একটা ভালো প্রশ্ন। শোনেন, যখন নূহ আলাইহিস সালাম ছিলেন তিনি মুসলিমই ছিলেন এবং তার ধর্মের নাম ইসলামই ছিল। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তার রিলিজনের নাম ইসলামই ছিল, তিনি মুসলিমই ছিলেন। দাউদ, সুলাইমান, ঈসা, মুসা, শুআইব, হুদ, সালেহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন নবী কোন নবী মুসলিম ছাড়া অন্য কিছু ছিলেন না। ইসলাম নতুন কোনো ধর্ম নয়, বরং সৃষ্টির শুরু থেকে এই ধর্ম চলে আসছে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক এই সূরার মধ্যে বলেছেন ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। কেউ যদি আল্লাহর এই দিন ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে, অন্য কোনো দিন তালাশ করে, ফালা ইউকবালা মিন, লা ইউকবালা, কোশ্চিন কালেও এটা তার কাছ থেকে কবুল করা হবে না। উত্তর পেয়েছেন? ইসলামের বাইরেরগুলোর কি হবে? এটা উত্তর কোরআনে আল্লাহ পাক এটা বলেছেন, সূরা আলে ইমরানের মধ্যে আছে। আল্লাহ আরো বলেছেন যে তবে কি তারা জাহেলিয়াতের হুকুম তালাশ করছে? আফা হুকমুল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ তাওআন আও কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তারা কি আল্লাহর দিন ব্যতীত অন্য দিন তালাশ করছে, অথচ আল্লাহর সামনে আসমান জমিনের সবকিছু অলরেডি আত্মসমর্পণ করেছে এবং তার কাছে ফিরে যেতে হবে। তো এই আয়াতগুলোতে বোঝা যায় ইসলাম একমাত্র গ্রহণযোগ্য রিলিজন আল্লাহর কাছে। অন্য কিছু তালাশ করলে আপনি কবুল করাতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন তাহলে সেই ভালো কাজের প্রতিদান আল্লাহ এই দুনিয়াতেই দিয়ে দিবেন, পরকালে তার কোনো অংশ থাকবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন তাওরাত পড়ছিলেন, এমনি পড়ছিলেন। উনি কি তাওরাতে বিশ্বাস করতেন এমন? তাওরাতের অনুসারী ছিলেন এমন না, এমনি ভালো লাগা থেকে পড়ছিলেন, জাস্ট পড়ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখে রাগে তার চেহারা লাল হয়ে গেল। তিনি বললেন, ইয়া ওমর, হে ওমর, তুমি তাওরাত পড়ছ? আমার সামনে তুমি তাওরাত পড়ছ? লাউ কানা মূসা হাইয়ান, যদি মূসা যার যার উপর তাওরাত নাজিল হয়েছিল, এই মূসা যদি এখন জীবিত থাকতো, ফাত্তাবা'তুমুহু, আর তোমরা তার অনুসরণ করতে, ওয়া তারাকতুমুনি, আর আমাকে ছেড়ে দিতে, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যেতে। লাউ কানা মূসা হাইয়ান, যদি মূসা এখন জীবিত থাকতো, তাহলে ওয়াদরাকা নবুয়তি, এবং আমার নবুয়ত পেত, লাত্তাবাআনি, অবশ্যই তার উপর কর্তব্য ছিল আমার অনুসরণ করা। কথা কি বুঝতে পারছেন? মূসা, দাউদ, সুলাইমান অন্য সম্প্রদায়ের বইপত্র তো অনেক দূরের কথা, সেই নবীগণ যদি এখন জীবিত থাকেন, পৃথিবীতে আবার আসেন, তাদের জন্য কোরআন হাদিস এর বাইরে কিচ্ছু অনুসরণ করা জায়েজ হবে না। এমনকি ঈসা ইবনে মারিয়াম যখন আসবেন, তিনি কি নতুন ধর্ম নিয়ে আসবেন? ও ঈসা আলাইহিস সালাম যে আবার আসবেন আপনারা জানেন তো নাকি? বিশ্বাস করেন? কিন্তু এক শ্রেণীর মানুষ বলছে যে ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করেছে, ক্রুশবিদ্ধ করেছে। আপনি কি বলেন? তো ঈসা ইবনে মারিয়াম যখন আসবেন, তিনি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হয়ে আসবেন। তার আসার কারণ কি? কি জন্য আসবেন? হ্যাঁ, মাশাআল্লাহ, তিনি হচ্ছেন সত্য মাসিহ। সত্য মাসিহ আসবেন মিথ্যা মাসিহকে হত্যা করতে। মিথ্যা মাসিহের নাম মাসিহুদ দাজ্জাল। আর দাজ্জাল নিয়ে খুব একটা আলোচনা হয় না আমাদের সমাজে। এটাও একটা কিয়ামতের সাইন যে দাজ্জালের আগমনের আগে আগে মানুষ তার আলোচনা ছেড়ে দিবে। এরকমও আছে কিন্তু হাদিসে যে দাজ্জালের আগমনের আগে আগে মানুষ তাকে নিয়ে খুব একটা আলোচনা করবে না। তো সে বিশ্ব শাসন করবে এবং জিউসরা ওকে ফলো করবে, সে বিশ্বের প্রত্যেকটা বিষয় নিয়ন্ত্রণ করে ফেলবে। তাকে আল্লাহ পাক এত ক্ষমতা দিবেন মানুষকে পরীক্ষা করার জন্যে যে ইমান ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে। এই সময় একটা সূরা আপনাকে বাঁচাবে, তার নাম কি? সূরা কাহফ। নিয়মিত পড়ে, নিয়মিত প্রত্যেক জুমায় পড়েন, প্রথম দশ আয়াত, শেষের দশটা আয়াত মুখস্থ করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। এই সূরার মধ্যে এমন কিছু আছে যা আপনাকে দাজ্জালকে চিনতে শেখাবে, তার ফিতনাগুলো থেকে বেঁচে থাকতে সাহায্য করবে। পড়াশোনা করে আপনি খুঁজে বের করেন সেটা কি জিনিস। ইসলাম এর পিলার কয়টা ভাই? পাঁচটা। বলতে পারবেন কি কি? প্রথমে কালিমা তাওহীদ, তারপরে নামাজ, তারপরে কে বলছে রোজা? হাত তোলেন।
কালিমার পরে নামাজ নয়, সরি কালিমার পরে নামাজ, নামাজের পর রোজা নয়, নামাজের পরে যাকাত, নামাজের পরে কি যাকাত, তারপরে তারপরে সওম, আর সর্বশেষে গিয়ে হজ। প্রথমে কালিমা, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া আন তুকিমাস সালাহ ওয়া তু'তিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তুহিজ্জাল বাইত ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আছে না? আচ্ছা, এখানে আপনি সিরিয়ালটা দেখেন, প্রথমে তাওহীদ কালিমা, তারপরে সালাত, তারপরে কিন্তু যাকাত, তারপরে সওম রোজা, তারপরে কি হজ। আমরা যাকাতকে নিয়ে গেছি একদম শেষে, তাই না? কালিমা, নামাজ, তারপর রোজা ঢুকিয়েছি, যাকাতকে শেষে নিয়ে গেছি। এই জন্য আমাদের দেশের মানুষ অনেকেই নামাজ পড়ে যাকাত দেয় না, যাকাতকে অপশনাল মনে করে। কেউ যদি সলাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে, সলাত পড়বো যাকাত দিব না, সে ব্যক্তি আর মুসলিম থাকবে না, কুফরির মধ্যে চলে যাবে। আচ্ছা, এই পাঁচটা পিলার কি করবেন? সাধ্যমতো আমল করবেন। তাওহীদে থাকলে কালিমার হক আদায় হবে। আল্লাহ থেকে সবকিছু হয়, আল্লাহই সৃষ্টিকর্তা, আল্লাহই পালনকর্তা, আল্লাহই বাঁচান, আল্লাহই মারেন, আল্লাহই রিজিক দাতা, আল্লাহই সন্তানদাতা, সবকিছু কার থেকে হয়? এই কনসেপ্টের নাম হচ্ছে তাওহীদ। কেউ যদি বিশ্বাস করে না আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য ইবাদত করা যাবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে, বা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য নজর মানত করা যায়, কোরবানি করা যায়, ইত্যাদি ইত্যাদি, আল্লাহর হালালকে হারাম করা যায়, আল্লাহর হারামকে হালাল করা যায়, কেউ যদি এমন মনে করে সে ব্যক্তি শিরক করবে। কি করবে? শিরক করবে। তাওহীদে থাকার জন্য পরামর্শ দিব আমরা, তাওহীদে থাকলেই জান্নাত, শিরকে গেলেই জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আল্লাহ পাক হেফাজত করুন, আমিন। এরপর সলাত। সলাত আপনি পড়বেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক, সঠিক ওয়াক্তে, সঠিক নিয়মে এবং ধীর স্থিরভাবে। Digital four G five G স্পিডে নামাজ পড়বেন না, নামাজ রিল্যাক্সে পড়বেন, কারণ আল্লাহ পাক এই কাজ করার জন্যই আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সালাত রিল্যাক্সে পড়বেন, আগে সালাত পরে সব কাজ, আগে নামাজ পরে সব কাজ। কেরাত সুন্দর করবেন, সুললিত কণ্ঠে তার তিলের সাথে ধীরে ধীরে পড়বেন, অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন। নামাজে সূরা ফাতিহায় কি পড়ছেন, আরেকটা সূরার কি অর্থ, রুকুতে গেলাম সুবহান রাব্বিয়াল আযীম বলছি, অর্থটা কি, সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি, রব্বানা ওয়া লাকাল হামদ অর্থ কি, সেজদায় গেলাম সুবহান রাব্বিয়াল আলা কি বললাম আল্লাহকে, বসলাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত মানে কি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ মানে কি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা এগুলোর অর্থ কি। এই যে পুরো সালাতে কতগুলো কথা আপনি আরবিতে বলছেন, বলছেন না, সব আরবিতে বলছেন, একদম আল্লাহু আকবার থেকে শুরু করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত আরবি কথা বলছেন না।
এগুলোর অর্থ যদি আপনি বুঝতেন, আপনার সলাতের মনোযোগ এইট্টি পার্সেন্ট বেড়ে যেত। মনে করেন আমার সামনে একজন পলিটিক্যাল নেতা আছেন এবং তিনি সম্মানিত, আমাকে দাওয়াত করেছেন, আমি গেলাম, তিনি সামনে বসে আছেন, আমি এখানে বসে আছি। এখন আমরা ধরেন একে অপরের সাথে কথা বলছি, ঠিক আছে? এখন আমি তাকে দেখছি, দেখে যে আমি তাকে যে কথাগুলো বলছি, আমি কথাগুলো পূর্ণ মনোযোগ দিয়ে বলছি না, নাকি আমি কথা বলার সময় মনোযোগ অন্যদিকে, এরকম আছে? আমি পূর্ণ মনোযোগ দিয়ে কথা বলছি, কিন্তু আমি যা বলছি তা আমি বুঝতে পারছি এবং আমি তাকে দেখছি। আল্লাহকে আমি দেখছি না, কিন্তু মনে করতে হবে আল্লাহ আমাকে দেখছেন, এবং আমি কথাগুলোর যদি অর্থ বুঝি, দেখবেন সলাতের মধ্যে মনোযোগ বেড়ে গেছে। এবং স্থির থাকেন, ধীর স্থিরভাবে নামাজ পড়েন, তারতিলের সাথে নামাজে মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ। আরেকটা টিপস দিতে পারি আমি, যে প্রতিদিন একই সূরা দিয়ে নামাজ পড়বেন না, এক এক ওয়াক্তে সূরাগুলো চেঞ্জ করতে থাকেন। সারা জীবন শুধু যদি কুল হুয়াল্লাহু আহাদ আর ইন্না আতাইনাকাল কাউসার দিয়ে নামাজ পড়ে, মনোযোগ কম থাকবে। এক ফজরে পড়েছেন দুইটা সূরা, জোহরে গিয়ে অন্য দুইটা পড়ার চেষ্টা করেন, আসরে অন্য দুইটা পড়েন, মাথাটাকে ব্যস্ত রাখেন, দেখবেন আপনি মনোযোগ রাখতে পারছেন। অনেকগুলো টিপস আছে। এবং একই সাথে জায়নামাজটাকে বেশি চাকচিক্যময় করবেন না, সাদা মাটা এক কালার জায়নামাজ নিয়ে নেন। যেখানে নামাজ পড়ছেন ওই পরিবেশটাকে কোলাহলমুক্ত রাখার চেষ্টা করবেন। আশপাশে যেন ফোন না বাজে, ফোন সাইলেন্ট থাকবে, ঘরের মধ্যে কেউ ঢুকে ডিস্টার্ব না করে, ঠিক আছে? মানে পরিবেশটা যেন শান্ত থাকে, এখানে শব্দ শব্দ দূষণ কম হয়, এরকম পরিবেশে মনোযোগ বাড়ে, বাড়ে না? এখন তো মসজিদগুলোতে হট্টগোল করছি আমরা, মসজিদেও হট্টগোল করছি। নামাজ পড়ছে বেচারা একজন সুন্নত নামাজ, আর পাশে লোকজন বসে গল্প করা শুরু করেছে, হচ্ছে না এগুলো? তো নামাজের পরিবেশটা ফ্যাক্ট। যদি ঠান্ডা পরিবেশে নামাজ পড়েন, শান্ত পরিবেশে, নামাজে মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ। নামাজটা এত গুরুত্বপূর্ণ যে প্রথম হিসাব কিসের হবে? নামাজের। আর এমন অনেক নামাজই আছে, নাউজুবিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, যে নামাজ শেষ করার পরে নামাজ তাকে অভিশাপ করতে থাকে এবং সেই নামাজ তার মুখের উপর ছুঁড়ে মারা হয়। আর যে নামাজের হেফাজত করে, নামাজ তার জন্য দোয়া করে, তুমি আমার হেফাজত করেছো, আল্লাহ তোমার হেফাজত করুক। তো এগুলো খেয়াল রাখবো ভাই। জাকাত, জাকাত নফল কিছু নয় যে ইচ্ছা হলো দান করলাম, ইচ্ছা হলো করলাম না, এমন নয়। জাকাত ফরজ বিষয়, আল্লাহর আল্লাহর বিধান, একটা ফরজ বিধান। নেশাব পরিমাণ সম্পদ থাকলেই জাকাত দিতে হবে, যদি সম্পদ এক বছর থেকে থাকে। কেন দিবেন? আপনার অনেক প্রশ্ন আসতে পারে যে ট্যাক্স দিতে ট্যাক্স দিচ্ছি, সদাকা করছি, জাকাতটা আসলে এত গুরুত্ব কেন? আমি আপনাকে বোঝাচ্ছি কেন। আল্লাহ পাক ইসলামিক একটা ইকোনমিক সিস্টেম দিয়েছেন। আমি ইকোনমিক্সের ছাত্র ছিলাম, পড়েছি আমি মোটামুটি, খুব বেশি পড়েছি বলবো না, পড়েছি।
ইকোনমিক্সের মূল বেজ হচ্ছে সাম্য, মানে সমাজে ধনী গরিব বিভিন্ন মানুষ থাকবে, সাম্যের ভিত্তিতে যেন সবার কাছে খাবার পৌঁছায়, অর্থ পৌঁছায়, এটা হচ্ছে একটা একটা পজিটিভ ইকোনমিক সিস্টেম। মানে এই ইকোনমিক সিস্টেমের মধ্যে সব জনগণ সুখে থাকবে, সবার কাছে ভাত আছে, কিন্তু কারো কাছে খাবার আছে কারো কাছে নাই, এই সিস্টেমের মধ্যে জনগণ সুখে থাকবে না। তখন কি হবে? দরিদ্ররা ধনীদের বিরুদ্ধে বিদ্রোহ করবে, সমাজে ফাসাদ সৃষ্টি হবে, ছিনতাই হবে, চুরি হবে, ডাকাতি হবে। বুঝতে পারছো কথা? যখন এমন হবে, যদি সবার কাছে সব কিছু থাকে তখন কিন্তু এটা করবে না মানুষ, ছিনতাই কমবে, চুরি কমবে, ডাকাতি কমবে, কমে যাবে। কারণ আমার কাছে তো খাবার আছে, মৌলিক চাহিদা আমার পূরণ হচ্ছে। যাকাত, ব্যবসা, দান সদাকা, এই যে ইকোনমিক সিস্টেমগুলো আছে ইসলামিক, এগুলো সমাজের সাম্য নিয়ে আসবে।